আস্তে আস্তে, এত করে না তো, এত করে লাগে না তো। নামাজ টামাজ শেষ আমাদের, মাত্র নামাজ শেষ হয়ে যাও, নামাজ পড়তে চলো, খাওয়া দাওয়া করবে। জীবন থেকে আর একটা বছর চলে গেল, বছর না এটা ঈদ চলে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে পবিত্র ঈদের দিন, সবাইকে জানাই ঈদ মোবারক। দেখতে পাচ্ছেন মাত্র ভোর সকাল, এখনো সূর্য ওঠে নাই। সূর্য ওঠার 5 মিনিট বা 10 মিনিট পরেই ঈদের নামাজের জামাত হয় সৌদি আরবে। মূলত বাংলাদেশে মূলত 9টা 10টা বাজে নামাজ হয়, এখানে ফজরের আজানের পরেই নামাজ হয়। দেখতে পাচ্ছেন আমরা সবাই এখানে আসছি, এই তো কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে নামাজ। দেখতে থাকুন আমরা কিভাবে নামাজ পড়ে, কত সকালবেলা নামাজ পড়ে ভোর সকালে। দেখতে পাচ্ছেন এখানে দোকান, একটা বাঙালি দোকান আছে পাশেই, এখানে যাইতেছে। এই যে ভাই আইছে আদিল, কি হয়েছে তোমার? হ্যাঁ, গলা শুকিয়ে গেছে, পানি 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 খাবে? আমি তো মানি ব্যাগ নিয়ে এলাম না, তাই তো কিনে দিতে পারতাম। মানি ব্যাগ নিয়ে আসি নাই তো। ওই চলো যাই, চলো নামাজ এই যাইবো, নামাজ তো তাড়াতাড়ি যাইবো, বুঝো নাই, নামাজ পড়া পরে খেয়েও। অলরেডি অনেক মানুষ চলে আসছে নামাজের জন্য, ওই রাস্তা ব্লক, আশেপাশে অনেক মানুষ আছে, এদিকে চারপাশে এদিকে আছে প্রচুর মানুষ এখন আসতেছে। পুরো রাস্তা ভরে গেছে গা, ওই সাগর পাড় পর্যন্ত গেছে গা চলে অলরেডি। দেখতে পাচ্ছেন চারদিকে মানুষ আছে, দেখাইলাম আপনাদের চারদিকে মানুষ, পুরা গল্লি, পুরা সব গল্লি ভরা মানুষ দিয়ে ভরা। আমরা আছি মিডলে, মসজিদে জায়গা নাই, এই যে আমার রুম পার্টনার আছে শাওন আহমেদ, দেখতে পাচ্ছেন।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
কেমন লাগলো ঈদের দিন? আস্তে আস্তে, এত করে না তো, এত করে লাগে না তো। নামাজ টামাজ শেষ আমাদের, মাত্র নামাজ শেষ হয়ে যাও, নামাজ পড়তে চলো, খাওয়া দাওয়া করবে। কেন বিরিয়ানি খাও না তুমি? এর আগে কইছো বিরিয়ানি খাও না, আবার বাসায় বিরিয়ানি রান্না করতে কইছো, তখন দিয়ে আবার খাও। হ্যাঁ হ্যাঁ, তুমি ভালোই বাজি আদিল। চলে যাচ্ছি, দেখছেন আশেপাশে সব মানুষ আছে, নামাজ শেষ। যাই হোক, আর একটা ঈদ করে ফেললাম আমরা, নামাজ টামাজ শেষ। এই যে আমাদের কাউসার ভাই, নামাজ টামাজ পড়ছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক ভাই।
ওয়ালাইকুম সালাম, Eid মোবারক। নামাজ টামাজ পড়ছেন?
হ্যাঁ, পড়ছি ভাই।
জীবন থেকে আর একটা বছর চলে গেল, বছর না এটা ঈদ চলে গেল। তো আইসেন রুমে আসেন কাউসার ভাই, খাওয়া দাওয়া করেন, আসেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ।
সবাই চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা রুমে যাবো, নামাজ শেষ। মাত্র ওই যে সূর্যটা মাত্র উঠছে, দেখতে পাচ্ছেন নামাজ শেষ, সূর্য মাত্র উঠছে। এই যে হ্যাঁ, এই দেখেন মাত্র হচ্ছে নামাজ শেষ অলরেডি, সবাই চলে আসছে রুমের এখানে, আমরাও চলে আসছি। আর একটা ঈদ চলে গেল জীবন থেকে, আল্লাহ করাইলো, যেমনি হোক প্রবাসে থাকি আর যেখানেই থাকি করাইলো, তো ভালো হয়েছে। তো রুমে যাই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের বিরতে।